কি গরম রে ভাই, গরমের মধ্যে একবারে আলু সিদ্ধ হয়ে যেতেছে। অনেক বড়, অনেক চারদিকে শাখা ফুল অনেক ছড়িয়ে আছে।
দেখে
যাইন
সবাই কইবে না যাওয়া প্রদীপ বাবু আইসেনি প্রদীপ বাবু
হ্যাঁ মাঝে মাঝে যে ঠান্ডা লাগে রে ভাই, হ্যাঁ
আকর্ষণ করবো জানেন নি? হ্যাঁ।
দামি রে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা। বৃষ্টি প্রচন্ড বেশি হওয়ার কারণে রাস্তা যাইতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান সকল কিছু মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another vlog video. তো আজকে কোথায় যেতেছি জানি না, ইনশাল্লাহ যা করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। তো প্রতিদিনের ব্লগ নিয়ে আমি প্রতিদিনই হাজির হয়ে যাবো ইনশাল্লাহ। তো দেখা যাক আজকে কী করা যায়। তো সবাই অবশ্যই সাথে থাকবেন, সাপোর্ট করবেন ইনশাল্লাহ। যা যা করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। তো দেখা যাক আজকে কী কী করা যায়, আজকে কোন জায়গায় যেতে পারি, তো কী কী করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। তো সাথে থাকবেন। বাতাস কি আরাম লাগতেছে, ও বাতাসে আরাম লাগতেছে। জাম গাছ কয়েকদিন পরে জাম ধরবো। কি রকম কত বড় বট গাছ, এই বট গাছের ভিতরে দেখেন কিছু জিনিস থাকতে পারে। অনেক বড় বট গাছ, দিকটা সাইড দিকটা কত মোটা। বট গাছটা অনেক বড়, অনেক সাইড দিকে শাখা ফুল অনেক ছড়িয়ে আছে। বাতাস লাগতেছে প্রচুর, বাতাস লাগার কারণে খুব ভালো লাগতেছে। গাছ কিন্তু দিন দিন আরো বড় হইতেছে, অনেক বছরই গেছে, তো অনুমান করা যাবে না, অনেক বছর। এই যে দেখেন কতটুকু বড় গাছ।
অনুমানও করা যাবে না এই গাছের বয়স কত হবে, অনেক বড়। আইসক্রিম খাইয়া ঠোঁট লাল হয়ে গেছে, দেখছেন তো, জিভটা একবারে লাল। আইসক্রিম খাইয়া দাঁতও লাল হয়ে গেছে, হাতও লাল আছে। এই যে দেখেন এদিকে, এই হাতও হালকা, এই দেখেন লাল। আইসক্রিম, Fanta ice cream. আগে ছোটো থাকতে এক টিক্কা আইসক্রিম খাইতাম, অনেক লাল হইতো, লাল রঙের। এখন এগুলো আইসক্রিম আর পাওয়া যায় না, খুবই কম। বাতাস নাই, কি গরম, বাতাস নাই তো অনেক গরম লাগতেছে। এখানে একটা গাছ আছিল, এই গাছ তুফানে উড়ে গেছে, তো কিছু করার নেই। এটা থাকলে এখন বাতাস পাওয়া যেত। অনেক বেশি গরম, অতিরিক্ত।
হ্যাঁ, ও কাটতে গেছে গা, কাটতে গেলে গা তো আপনার রেত ফাটাই দিন, সদরে ফাটাই দিন, আর কি পারবেন সদরে নাই তো। আমরা ইয়ে আছে, মানে সিলি টিলি দেওয়ানোর আছে, বেশি কাটা নেই না, বেশি বন্ধ না হইলে আবার সমস্যা। মানে আট করে গেছে কেন নাকি তার মানে 8 দিন কাটতে গেছে গা, আর কাটছে।
এখন জোহরের নামাজ আদায় করব বুল্লা জামে মসজিদে, বুল্লা বাজার জামে মসজিদ। উজু করার পর উজু করে আসি, অজুখানা। উজু করার পর দেখা হবে। নামাজ শুরু, নামাজের পর দেখা হবে।
জোহরের নামাজ শেষ, এখন মসজিদের ভিতরে একটু শুয়ে আছি। এখন বের হয়ে যাব, 5 মিনিট শুয়ে বিশ্রাম নিতেছি, খুব আরাম লাগতেছে। তো 5 মিনিট পর মসজিদ থেকে বের হয়ে যাবো ইনশাল্লাহ। তো খুব আরাম লাগতেছে, এখন শুয়ে আছি বেশ একটা জায়গায়, খুব আরাম লাগতেছে, অনেক শান্তি আরাম। বের হয়ে আবার গরম, রোদ ইদানিং বেশি তাপমাত্রা দিতেছে। এই বছর Bangladesh এ হাই সর্বোচ্চ তাপমাত্রা হবে, রেকর্ড করবে Bangladesh এর গরমে। দেখা যাক কি করা যায় গরমের সময়। এখন মসজিদের ভিতরে আছি, মসজিদ থেকে যখন বের হবো ইনশাল্লাহ সেটা তুলে ধরার চেষ্টা করবো। এখন মসজিদ থেকে বাইরে হইতেছি, তো অনেক গরম পড়ছে, গরমের কারণে কিছু ভালো লাগতেছে না। তো দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ, সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। তো আপনারা সবাই পাশে থাকেন ইনশাল্লাহ, যা করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন বুল্লা আছি, তো বুল্লার থেকে কই যাইমু সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। আজকে গিয়ে দেখি চুলটা নিয়ে কাটা যায়, আজকে এখানে দেখি চুলটা কাটা যায়। ও একটা বাতাস আছে, আরামের বাতাস, এই বাতাসে অনেক ভালো লাগতেছে। আজকে গিয়ে দেখি চুলটা কাটানি যায়। তো এখন এখানে একটু ঘোরাঘুরি করে দেখি কি করতে পারি। তো অবশ্যই সবাই সাথে থাকবেন ইনশাল্লাহ, আর সাপোর্ট করবেন, অবশ্যই চ্যানেল subscribe করবেন, আর ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, দেখা যাক কি করা যায়। বাতাস এসে অনেক সুন্দর বাতাস, মধুর বাতাস। কি গরম রে ভাই, গরমের মধ্যে একবারে আলু সিদ্ধ হয়ে যেতেছি গা। এই গরমে শরীর একবারে আলু সিদ্ধ, টমেটো পটল হয়ে যেতেছে আমার শরীর, মানে সিদ্ধ ছেঁকা রুটি হয়ে গেছি গা, ভাজা রুটি না সেকা রুটি, তেলে সেকা রুটি গেছে। কি কি দৃশ্য, আকাশের দৃশ্য বেশ ভালো। বৃষ্টি তো 3-4 দিন ধরে দেখতেছি বৃষ্টি আইবো আইবো, কিন্তু বৃষ্টি আয় না। তো বৃষ্টি আর আজকে বৃষ্টি আর অত সোজা যাইতো না। এই যে দেখেন চেহারা মেহেরা কি অবস্থা, তো দেখা যাক কি করা যায়, এখন কি করতে পারি। এখন আছি আরেক জায়গাতে, তারপর আরেক জায়গা, তারপর আরেক জায়গা, এইভাবেই চলতেছে। কিছু করার নাই, যাই হোক বিদেশ সত্য কিছু হইতাছে না। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, যেন অনেক যা করতে পারি সব কিছু যেন ভালো মতো করতে পারি। গরমের জ্বালা কিছু ভালো লাগতেছে না, অতিরিক্ত গরম, মাথার চুলও লম্বা, চুল কাটতে দিমু। তারপরে দেখা হচ্ছে ইনশাল্লাহ। গরমের মধ্যে বিকালের সময় খুব ভালো লাগে, হালকা একটু বাতাস লাগতেছে, অনেক আরামদায়ক, অনেক ভালো লাগতেছে। কারণ বাতাস যদি না থাকতো তাহলে কিন্তু ভালো লাগলো না। বাতাস থাকার কারণে অনেক ভালো লাগতেছে। তো আর এখন রোদ নাই, রোদ থাকলে আরো বেশি মানে ভয়ঙ্কর, মানে কি বলবো, অনেক গরম লাগে। তো এখন রোদটা কম আছে, তো খুব ভালো লাগতেছে। তো এখন দেখা যাক কি করা যায়, কিছু করতে পারিনি, সামনে গিয়ে কী করতে পারবো সেটা তুলে ধরার চেষ্টা করবো। তো ইনশাল্লাহ সবার সাথে থাকেন। আবহাওয়াটা কমলা কালার হয়ে আছে, কমলা, মানে দিনটা এখন আমার কাছে এইরকম বৃষ্টি, এরপর কমলা কালারের মতন হয়ে আছে। তো দেখা যাক কি করা যায়। বৃষ্টির সময় আইছে, বৃষ্টি টিপ টিপ বৃষ্টি পড়তেছে। তো এই যে দেখেন এখানে কি ধুলা বালু রে ভাই, যে দেখেন কি বালু।
কি বালু রে ভাই। তো দেখা যাক কি করা যায়। দিনটা এইরকম সময় খুব ভালো লাগে, মানে অন্যরকম একটা সময়। কমলা কালার হয়ে আছে ভাই, আকাশটা কমলা কালার, কমলা লাগতেছে না আজকের দিনটা? কমলা কালারের মতন কিরকম লাগতেছে? তুমি একটু চাই দেখো, মানে কমলার মতন লাগতেছে। টিকটকার না রে ভাই, টিকটকার না, সবাই টিকটকার মনে করে। হ্যাঁ, তো দেখা যাক কি করা যায়।
মাঝে মাঝে যে ঠান্ডা লাগে রে ভাই, কি বলবো রে ভাই, তোরা বুঝতে পারছিস মানে কিরকম ঠান্ডা লাগে। তোরা যদি এইভাবে ঘোরাঘুরি না করিস তাহলে বুঝতে পারবি। হ্যাঁ, কি আরাম। মাগরিবে আজান পড়ছে, বেশি সময় হয়েছে না, এখন অন্ধকার হয়ে গেছে, কারণ বৃষ্টির কালবৈশাখীর অন্ধকার, বুঝতে পারতেছেন, কালবৈশাখীর অন্ধকারের কারণে আকাশটা একবারে অন্ধকার হয়ে আছে। তো দেখা যাক, এখন খুব একটা ঠান্ডা ঠান্ডা লাগতেছে। শীতের দিনে যেরকম ঠান্ডা সেরকম ঠান্ডা না, মানে অন্যরকম ঠান্ডা। এইরকম ঠান্ডা গরমের দিনে মানে শীতের বৃষ্টির সময় পাওয়া যায়। কি একটা ঠান্ডা, কি বলবো গাইস, মানে এই ঠান্ডায় খুব অন্যরকম লাগতেছে। এই ঠান্ডায় সাইকেলের মধ্যে সাইকেল চালিয়ে যাইতেছে, খুব অন্যরকম। মানে একটু আগে তো খুব গরম লাগছিল, গরমের কারণে মাথা টাথা ব্যথা করছে, এখন তো সেই রকম নাই। আহ কি আরাম, কি আরাম। তো চুল কাটার মাধ্যমে ভিডিওটা শেষ করবো ইনশাল্লাহ। তো এখন আপাতত সবাই ভালো থাকেন। তো এখন চুল কাটার মধ্যে গিয়ে দেখা হবে ইনশাল্লাহ।
বাইরে ভাই বৃষ্টিতে দেখেন ভিজে গেছি গা। মানে বৃষ্টি প্রচন্ড বেশি হওয়ার কারণে রাস্তা যাইতে বৃষ্টি হয়েছে। তো এখন এক জায়গাতে আশ্রয় নিছি, যেহেতু একটা বইবার একটু জায়গা পাইছি, আশ্রয় নিছি। তো এখন দেখা যাক বৃষ্টি বাড়তেছে, আরো বাড়তেছে, জ্বর তো আরো বাড়তেছে, বৃষ্টিও বাড়তেছে। তো দেখা যাক কি করা যায়। ঠান্ডা লাগতেছে, যে বাতাস, অনেক ঠান্ডা লাগতেছে। তো পরে দেখা হবে ইনশাল্লাহ।
তো গাইস আমার মনে নাই ভিডিওটা এন্ড করার, তো স্লো করতাম না, বৃষ্টি হয়েছিল তো, আর দোকানপাট সব দুইটাই বন্ধ ছিল। তো কালকে দেখা যাক কী করা যায়। আর আজকে কী কী করলাম সব কিছু তুলে ধরার চেষ্টা করলাম ইনশাল্লাহ। প্রতিদিনের ব্লগ তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি কী কী করি সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। তো অবশ্যই আমাকে সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আমার ইউটিউব চ্যানেলটি সবাই subscribe করবেন আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। লাইক কমেন্ট শেয়ার সবাই ইনশাল্লাহ করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।